ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমার উপর ভরসা রাখো, সব সময় আমি তোমার সঙ্গেই আছি, তুমি ঘাবড়ে যাবে না, আমি সব কিছু ঠিক করে দিচ্ছি। আর তোমার জীবনে সেই লোককে আমিই পাঠিয়েছি, সেই জন্য প্রত্যেক সম্পর্কের সম্মান রাখো। তুমি যদি ক্রোধের মধ্যে থাকো তো তোমার কারণ বলেই তা শেষ করো, মনের মধ্যে কথাকে রেখে দিও না, কারণ যখন মনের মধ্যে কথা থেকে যায় তো সম্পর্ক আস্তে আস্তে করে ভেঙে যেতে থাকে। সেই জন্য তোমার মনের মধ্যে যা আছে তা বলে বুঝিয়ে দাও। আর যদি তোমার ব্যাপারে কেউ খারাপ কিছু বলছে বা খারাপ কিছু ভাবছে, তো সে বললে বা সে ভাবলে তোমার সে কোনো খারাপ কিছু করতে পারবে না, কারণ তোমার সঙ্গেই তোমার সাঁই আছে। এই কথাকে সব সময় মনে রাখবে। আর সেই লোকের জন্য তোমার মনকে কখনো উদাস করো না। আর আমার যে বাচ্চার অনেক ক্রোধ আসে, তো সেই বাচ্চা এই উপায় করবে, নিজের বাড়িতে যে কোনো জায়গায় বসে ওং সাঁইরাম নাম জপ করো, চোখ বন্ধ করে ওং সাঁইরাম নাম জপ করো, আর তার সঙ্গে সঙ্গে আমার শিরডি স্বরূপের ধ্যান করো। যখনই তুমি আমার স্বরূপের ধ্যান চোখ বন্ধ করে করবে আর তার সঙ্গে ওং সাঁইরাম 108 বার জপ করবে, তো আস্তে আস্তে তোমার মন শান্ত হয়ে যাবে আর তোমার ক্রোধও আসবে না। বাচ্চা, আমি চাই যে তুমি আমার মন্দিরে এসে আমার সঙ্গে দেখা করো, আমার সঙ্গে কথা বলো, আমি তোমার প্রত্যেক কথার উত্তর দেব। আর তুমি অনেক সময় এটা বলতে থাকো যে বাবা, আমার জীবন পরিবর্তন হচ্ছে না। তো বাচ্চা, আজ আমি তোমাকে বলছি এইরকম কেন হচ্ছে? যখন আমি বলি যে তুমি নিজেকে পরিবর্তন করো আর নিজেকে একটি ভালো মানুষ বানানোর চেষ্টা করো আর নিজের জীবনে নতুন কিছু করো, তো তুমি তা করো না আর আমার দেওয়া সংকেতকে এড়িয়ে যাও। আমার বাচ্চা, আমি যা বলছি সেই রাস্তায় চলো, নিজেকে একটু পরিবর্তন করো। যেরকম তুমি করবে সেই রকমই তোমার জীবন পরিবর্তন হতে থাকবে, তোমার পাশাপাশি পরিবেশও পরিবর্তন হয়ে যাবে। আমার বাচ্চা, কেউ তোমার জন্য পরিবর্তন হবে না, তোমাকে নিজেকেই পরিবর্তন হতে হবে। কারো খারাপ করলে মনে রাখবে যে আমি শুনতে পাচ্ছি, আমি দেখতেও পাচ্ছি, সেই জন্য এই রকম করবে না। তোমার জীবনে তুমি অনেক কিছু সহ্য করেছ, আর আমি দেখছি বাচ্চা, তুমি নিজের জীবনে কী কী সহ্য করে এখান পর্যন্ত এসে পৌঁছেছ।
তো বাচ্চা, যা তোমার হাতে নেই তা আমি পরিবর্তন করতে যাচ্ছি। ব্যাস, তুমি নিজের কর্ম ঠিক রাখো আর চেষ্টা করে যাও, কারণ অনেক তাড়াতাড়ি তোমার জীবনে আমার আশীর্বাদের বর্ষা হবে। সেই জন্য ধৈর্য রাখো, কারণ অনেক ভালো কিছু তোমার জীবনে আসতে চলেছে আর তোমার উপর তোমার বাবার আশীর্বাদও আছে। সেই জন্য তুমি ভয় পাবে না আর চিন্তা করবে না। নিজের স্বপ্নকে এত দৃঢ় রাখো যাতে কোনো ভয় আর কোনো চিন্তা আর কিছু করতে পারে না। আর তারপর তুমি দেখবে তোমার প্রত্যেক স্বপ্ন এক এক করে পূরণ হয়ে যাবে। ব্যাস, তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে কারো কাছে হাত পাততে দেব না। তোমার কার্যক্ষেত্রে অনেক উন্নতি হবে, আমি সব ব্যবস্থা করব। ব্যাস, তুমি নিজেকে দুর্বল ভাববে না আর নিজের শরীরের সবসময় খেয়াল রাখবে। আমার উদি রোজ সেবন করবে, ওতে তোমার অনেক লাভ হবে। আর বাচ্চা, তোমার আর তোমার বাচ্চারও আর তোমার পরিবারের উপরেও আমার আশীর্বাদ সব সময় আছে। ব্যাস, তুমি নিশ্চিন্ত হয়ে নিজের কর্ম করো। আমি তোমার জীবনে খুশি পাঠিয়ে দিচ্ছি, তা তুমি স্বীকার করো। সব সময় খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।